আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে কথাগুলো শোনা লাগবে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের কথা শুনে তেমন সময় হযরতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির। আসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনাদের কথা শুনে আমার অত্যন্ত ভালো লাগেছে। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি দুনিয়াবাসী হইতাম, আমি যদি দুনিয়াবাসী হইতাম, তাহলে আমার কাছে তিনটি জিনিস অতি প্রিয়। 1 নম্বর হলো যারা পথ হারা লোক, পথ প্রদর্শনকারী, পথ প্রদর্শনকারী, যারা পথ হারা লোক, পথ দেখানা। 2 নম্বর অভাবগ্রস্ত ব্যক্তি, অভাবগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা। 3 নম্বর হলো, ভাইজান, খুব খেয়াল করে কথাগুলো শোনা লাগবে। যারা আনুগত্য ব্যক্তি, যারা আল্লাহর আনুগত্য করে, তাদেরকে আমি বেশি ভালোবাসতাম। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তিনটি জিনিস অতি প্রিয়, এই কথাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে গেলেন। ভাইজান, এখন আমরা চিন্তা ভাবনা করে দেখি আমাদের কাছে দুনিয়াতে অতি প্রিয় কি জিনিস।